নমস্কার, সকল দর্শক ও শ্রোতা বন্ধুদের জানাই আমার আন্তরিক ভালোবাসা ও শ্রদ্ধা। ছেলে মানুষ তোমরা, তোমাদের মনে এখন কত রকমের প্রশ্ন ওঠে। এটা কি, ওটা কি, কেন এমন হয়, এই ধরনের অনেক কথাই তোমাদের মনে জাগে। যা দেখো তা ভালো করে জানবার ইচ্ছে হয়। বিলেরও তাই হতো। তবে ছেলে মানুষ হলে কি হবে, তার মনে প্রশ্ন উঠত বড়দের মতো। আর কিছু জানবার ইচ্ছে হলে যতক্ষণ না মনের মতো উত্তর পেত ততক্ষণ সে স্থির হতে পারত না। বাড়িতে অনেক লোক আসে, তাদের জন্য বৈঠকখানায় অনেকগুলো হুকো পাশাপাশি সাজানো থাকত। বামুনদের আলাদা, কায়েতদের আলাদা, মুসলমানদের আলাদা, এই রকম। বিলে একদিন এক এত হুকো দেখে জিজ্ঞেস করলো, এত হুকো কেন? একটাতেই তো সবাই তামাক খেতে পারে। একজন বলল, তা কি হয়, এক জাতের লোক অন্য জাতের হুকোয় তামাক খেলে তার জাত যাবে যে। বিলে কথাটা বুঝতে পারল না, জাত আবার যায় কিভাবে? তবে না বোঝা পর্যন্ত বিলে তো ছাড়বেও না। একদিন চুপি চুপি বৈঠকখানায় ঢুকে পরপর সব হুকোয় মুখ লাগিয়ে দেখতে লাগলো। পরীক্ষা করে দেখতে হবে যা যায় কিনা, আর গেলে কিভাবে তা যায়। বিশ্বনাথ দত্ত টের পেয়ে বিলেকে বিষয়টি বুঝিয়ে দিয়েছিলেন। ছেলেবেলা থেকেই সব কিছু নিজে পরীক্ষা করে দেখে নেওয়ার ঝোঁক ছিল বিলের। বিলের বয়স এখন 7 বছর। তাকে মেট্রোপলিটন স্কুলে ভর্তি করে দেওয়া হয়েছে। স্কুলে ভর্তি হওয়ার আগেও সে পড়াশোনা করত। একজন শিক্ষক বাড়িতে এসে তাকে পড়িয়ে যেতেন। বিলে একবার যা শুনত তার কখনো ভুলত না, সব কিছু মনে থাকত তার। 6 বছর বয়স হওয়ার আগে সে রামায়ণ, মহাভারতের গল্প, এমনকি একটি ব্যাকরণও শুনে শুনে মুখস্থ করে ফেলেছিল। একজন আত্মীয় সন্ধ্যাবেলা কোলে বসিয়ে তাকে এইসব শোনাতেন। বাড়িতে শিক্ষক পড়াতে এলে বিলে তার হাতে বইগুলি তুলে দিত। সেদিন কি পড়াতে হবে তা দেখিয়ে দিত। শিক্ষক যেন নিজে পড়া মুখস্থ করছেন, এভাবে বানান করে মানে করে সব পড়ে যেতেন। বিলে কখনো বসে কখনো বা শুয়ে তাই শুনত। তাতেই তার পড়া মুখস্থ হয়ে যেত, আলাদা করে পড়তে হতো না আর। কাজেই পড়া তৈরি করতে তার বেশি সময় লাগতো না। অন্য কাজের জন্য সে অনেক সময় পেত। গান বাজনা শিখত, লাঠি খেলা, ব্যায়াম, কুস্তি, ঘোড়া চড়া এসবও শিখত। বিশ্বনাথ দত্ত তাকে একটা ঘোড়া কিনে দিয়েছিলেন।
ভয় ডর একেবারেই ছিল না বিলের। সঙ্গীদের সে খুব ভালোবাসত। খেলার সময়, স্কুলে, আলোচনায় সব সময় সঙ্গীরা তাকে দলের নেতা বলে মেনে নিত। বিপদের সময় বিলে মাথা ঠান্ডা রেখে কর্তব্য করে যেত। বিলের বাড়ির কাছে একটি ব্যায়ামাগার ছিল। সঙ্গীদের নিয়ে বিলে সেখানে ব্যায়াম করত। সেখানে একবার একটা দোলনা খাটাবার জন্য কয়েকজন সঙ্গীকে নিয়ে বিলে কাজে লেগে গেল। কিন্তু দোলনার খুঁটিটা খুব ভারী, অনেকক্ষণ চেষ্টা করে তারা সেটা তুলতে পারল না। রাস্তায় দাঁড়িয়ে অনেকেই ছেলেদেরই কাণ্ড দেখছিলেন। তাদের মধ্যে একজন ইংরেজ নাবিকও ছিলেন। ছেলেরা পারছে না দেখে তিনি ছেলেদের সঙ্গে দোলনার কাঠ তুলতে লাগলেন। নাবিকটি এসে সাহায্য করাতে কাঠটা আস্তে আস্তে উপরে উঠতে লাগলো। অনেকটা উঠেছে, এমন সময় হঠাৎ করে সেটা পড়ে গিয়ে নাবিকটির মাথায় এসে লাগলো। ফলে তার কপালের অনেকটা কেটে যায়। খুব রক্ত পড়ছে আর নাবিকটি অজ্ঞান হয়ে পড়েছেন। ছেলেরা তা দেখে ভাবল যে তিনি মারা গিয়েছেন। ভীষণ ভয় পেয়ে তারা যে যেদিকে পারল ছুটে পালালো। শুধু বিলে আর তার দু একজন বন্ধু পালিয়ে গেল না। নিজের কাপড় ছিঁড়ে বিলে নাবিকটির মাথায় পটি বেঁধে দিল। তার মাথায় জল দিয়ে হাওয়া করতে লাগলো। রক্তপাত বন্ধ হলো, জ্ঞানও ফিরে এলো নাবিকের। তখন সবাই মিলে তাকে ধরে কাছের একটি স্কুলে নিয়ে গেল। ডাক্তার এলো, চিকিৎসার ব্যবস্থাও হলো। বিলের সেবা যত্নে এক সপ্তাহের মধ্যে নাবিকটি সুস্থ হয়ে উঠলেন। এখন থেকে আমরা বিলেকে নরেন্দ্রনাথ বলবো। নরেন্দ্রনাথ 1880 খ্রিস্টাব্দে প্রবেশিকা পরীক্ষায় প্রথম বিভাগে পাশ করলেন। তারপর কলেজে ভর্তি হলেন। এখন তার বয়স বেড়েছে। কলেজের বই ছাড়া তিনি আরও অনেক বই পড়ে ফেলেছেন। তোমাদের আগেই বলেছি, তার কোনো কিছু জানার ইচ্ছে হলে যতক্ষণ না তা ঠিকমতো জানতে পারতেন ততক্ষণ তিনি শান্ত হতেন না। এখন বয়সের সঙ্গে সঙ্গে চিন্তা করার শক্তিও তার বেড়েছে। ছেলেবেলা থেকেই তার ভগবানকে বিশ্বাস ছিল। এখন ভগবানকে ভালোভাবে জানতে চাইলেন। দেখলেন শুধু বই পড়ে তো তাকে ঠিকমতো বোঝা যাবে না, ভালোভাবে জানতে হলে তাকে দেখতে হবে। তাই ভগবানের দেখা পেতে গেলে যা যা করতে হয় নরেন্দ্রনাথ তা সবই করলেন। সব সময় সত্য কথা বলতেন, ফুলের মতো পবিত্র থাকতেন। ছেলেবেলায় তিনি ধ্যান ধ্যান খেলা করতেন। এখন সত্যি সত্যি মুনি ঋষিদের মতো ধ্যান করতে লাগলেন।
পড়ার ঘরে একা থাকতেন, প্রায়ই ঘুমোতেন না, সারা রাত ধ্যান করতেন, ভগবানের কথা ভাবতেন। সবাই ভাবত পড়াশোনার সুবিধা হবে বলে তিনি একা থাকেন। ভগবানের কথা যতই ভাবতে লাগলেন, তার উপর মনের টান ততই বেড়ে চলতে লাগলো। ভগবান লাভ করার জন্য তিনি ব্যাকুল হয়ে উঠলেন। সব বিদ্যা শেখার জন্য একজন শিক্ষক বা গুরুর দরকার। এমন লোক দরকার যিনি শেখাবার বিষয়টা খুব ভালোভাবে জানেন। তেমনি ভগবানকে পেতে হলেও একজন গুরু চাই, যিনি নিজে তাকে পেয়েছেন, তাকে দেখেছেন। নরেন্দ্রনাথ সেই রকম একজন লোক খুঁজতে লাগলেন। যে কাশী গেছে, কাশী দেখেছে, সেই তো কাশীর সম্বন্ধে কথা বলার এবং সঙ্গে করে কাশী নিয়ে যাওয়ার উপযুক্ত লোক। তাই ধার্মিক লোক দেখলেই নরেন্দ্রনাথ প্রশ্ন করতেন, আপনি ভগবান দেখেছেন? কিন্তু হ্যাঁ দেখেছি, এরকম সোজা উত্তর কারু কাছে পেলেন না। শেষে একদিন মনের মতো গুরু খুঁজে পেলেন। শ্রী রামকৃষ্ণদেবের সঙ্গে তার দেখা হলো। শ্রী রামকৃষ্ণদেব ভগবানকে দেখেছিলেন। এই তোমরা যেমন তোমাদের মা বাবাকে দেখো, ঠিক তেমনিভাবে দেখেছিলেন। মা বাবা তোমাদের সঙ্গে কত কথা বলেন, তোমাদের কত আদর করেন। শ্রী রামকৃষ্ণের সঙ্গে ভগবানও সেভাবে কথা কয়েছেন, তাকে কত স্নেহ করেছেন। এমন আপনার করে ভগবানকে যিনি পেয়েছেন, তার মতো গুরু আর কোথায় পাওয়া যাবে? কলকাতায় নরেন্দ্রনাথদের বাড়ির কাছেই এক বাড়িতে শ্রী রামকৃষ্ণদেব একদিন এসেছিলেন। নরেন্দ্রনাথ সেখানে তাকে গান শোনাতে যান। নরেন্দ্রনাথ খুব ভালো গাইতে পারতেন। শ্রী রামকৃষ্ণদেবের সঙ্গে নরেন্দ্রনাথের এই প্রথম দেখা। শ্রী রামকৃষ্ণদেব তাকে একদিন দক্ষিণেশ্বরে যেতে বললেন। তিনি তখন দক্ষিণেশ্বর কালীবাড়িতে থাকতেন। নরেন্দ্রনাথ দক্ষিণেশ্বরে গেলেন একদিন। তাকে আসতে দেখে শ্রী রামকৃষ্ণদেব খুব খুশি হলেন। কত কথা বললেন, কত আদর করলেন, নিজের হাতে মিষ্টি খাইয়ে দিলেন। ওই দিনই নরেন্দ্রনাথ তাকে জিজ্ঞাসা করলেন, আপনি ভগবানকে দেখেছেন? শ্রী রামকৃষ্ণদেব বললেন, হ্যাঁ দেখেছি। তোমাকে যেমন দেখছি তেমনি স্পষ্টভাবে দেখেছি। যদি চাও তোমাকেও দেখাতে পারি। যারা ভগবানকে দেখে তার সম্বন্ধে কথা বলেন, তাদের কথায় খুব জোর থাকে, তাদের কথা লোকে খুব মন দিয়ে শোনে, সেসব কথা সত্য বলে মেনে নেয়। শ্রী রামকৃষ্ণদেবের কথাগুলি নরেন্দ্রনাথের মনে গেঁথে গেল। বুঝলেন, যেরকম খুঁজছিলেন এবার ঠিক সেই রকমই গুরুই পেয়েছেন।
ভগবানের জন্য ব্যাকুল হলেও নরেন্দ্রনাথ খুব শক্ত ছেলে ছিলেন। তাকে কোনো কথা বলে বিশ্বাস করানো খুব কঠিন হতো। বেশ ভালোভাবে বুঝতে না পারলে কারু কথা তিনি নিতেন না। সেই জন্য শ্রী রামকৃষ্ণদেবকে প্রথম থেকেই খুব ভক্তি করলেও তার কোনো কথাই তিনি ভালোভাবে পরীক্ষা না করে নেননি। শ্রী রামকৃষ্ণদেবও এতে খুশি হতেন। শ্রী রামকৃষ্ণদেব নরেন্দ্রনাথকে খুব ভালোবাসতেন। নরেন্দ্রনাথও প্রাণ ঢেলে শ্রীরামকৃষ্ণকে ভালোবাসতেন। গুরু শিষ্যের মধ্যে ভালোবাসার সম্পর্ক থাকলে তবেই সহজে বিদ্যা লাভ হয়। আজকে এই পর্যন্তই বন্ধুরা। ভিডিওটি দেখার ও পাশে থাকার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ।